নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমাদের দিকে অবশ্য সন্ধ্যা হয়ে গেছে, আমাদের দিকে হয়নি। এই যে সন্ধ্যাবেলা আমরা এসেছি একটু জঙ্গলে। জঙ্গলে বলতে আমাদের ঘর থেকে যে পাহাড়টা দেখা যায় সে পাহাড়টার গায়ে ভেতরে এইটা, এই যে এই রাস্তা এগুলো দিয়ে গেলে একটুখানি গেলেই মানে জঙ্গল দেখা যাবে। আর এই যে এইখানে আমার পেছনে এই যে দেখতে পাচ্ছ, এই দেখো সব ওকে তাল পাতা। এখানে এত তাল গাছ, এত তাল গাছ। যেহেতু সেই বলছিলাম না শরীরটা খুব খারাপ, একটু প্রকৃতি হাওয়া প্রকৃতি এনার্জি খেতে ইচ্ছা করছে, তাই এসছে জঙ্গলে। চলো ওদেরকে কাছ থেকে দেখায়। বেশ ভালো লাগছে, সবুজ সবুজ হয়ে আছে। বৃষ্টি হয়েছে না দুদিন। এই যে এখানে একটা মাঠ আছে, ওখানে সব বাচ্চারা খেলা করছে। জুম। এই যে এখানে একটা খেলার মাঠ আছে, এখানে সব বাচ্চারা খেলা করছে। এই ভেতরেও একটা আছে, এদিকেও একটা আছে। আমরা এখানে অনেকক্ষণ এসেছি, অনেক অনেকক্ষণ বসেছি। বাপরে, গলা খুসখুস করছে। কত গাছপালা, কত গাছপালা। সন্ধ্যা হয়ে আসছে এবার। আর এরা তো খুব মস্তি করছে এখানে। আরো বর্ষার দিনে মানে যখন আরো বর্ষা পড়বে আরো সব সবুজ হয়ে যাবে। এই যে কত সবুজ সবুজ, মানে এখানে থেকে এত সবুজ জিনিস দেখাটা খুব মানে। আর আমরা থাকি ওই যে বিল্ডিংটা দেখছি ওর পাশে থাকি, অনেকটাই কাছে মনে হচ্ছে, কিন্তু অনেকটা যেতে হবে এখান থেকে। প্রথমে আমার ছেলে এইভাবে বসতে পারছিল না, প্রথমে বসতে পারিনি, এখন এই বসে আছে। গোলু মজা লাগছে? গোলু মজা হচ্ছে? হ্যাঁ মজা হচ্ছে?
আমার বাচ্চা হচ্ছে না।
এ হচ্ছে না, লাগবে রাধিকা, পা কেটে যাবে।
দাদা দাদা
আর এখানে একটা পুরানি মানে পুরনো ভূত বাংলা আছে, একদিন যাবো ওর ভেতরে কি আছে দেখবো। ভয়ও করে, খুব সাপ মাপের ভয়। এই জঙ্গলে আগে আমরা এখানেই থাকতাম, এই জঙ্গলের এই জঙ্গল পার করেই মানে ঘর আছে, ওইখানে থাকতাম। কিন্তু এখন আমরা চলে গেছি আর ওপরের দিকে ওদিকে, কারণ আমাদের বাচ্চারা সকালবেলা স্কুল মুল যায় তো, সেই জন্য খুব মানে দেরি হয়ে যেত এত দূর হেঁটে আসা যাওয়া, সেই জন্য একটু ওইদিকে চলে গেছি।
আমি কাছে
এ চলো বাড়ি যাবে না, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো। গোলু বাবু ভালো করে।
এসেই আমরা যখন ছোট ছিলাম গ্রামে এরকম কি সুন্দর খেলা করতাম।
এই তো এই তো এই তো
এসব হাত দিচ্ছ কেন গোলু? সাদা জামাটা, নতুন জামা পরিয়েছি, দেখো কি অবস্থা করছে।
চ।
এভাবেই নিয়ে চলো ওকে, পড়ে যাওয়ার ভয় প্রচুর।
পিপ পিপ।
আরে সবাই চলে যাচ্ছে আস্তে আস্তে, সবাই আছে এখানে, শান্তির জায়গা তো, সবাই আসে একটু বসতে। আমরাও অনেকক্ষণ এসেছি, বসেছিলাম চুপচাপ। দেখিয়ে দিই আরেকবার জঙ্গলটা। একদিন পাহাড়ের গায়ে যাব, পাহাড়ের গায়ে গিয়ে একদিন ভিডিও বানাবো। পাহাড় এখন বেশ সবুজ সবুজ হয়ে আছে, ভালো লাগে বেশ। দেখছো পড়ে গেল তো? এই পড়েছে পড়েছে স্যার, পড়ে গেছে। কেমন লাগলো? ভালো ভালো লেগেছে?
আচ্ছা, মজা হয়েছে, মজা হয়েছে, মজা হয়েছে। বাবা দাদা করে দাও, জুতো পরিয়ে দেবো।
চলো এবার আমরা বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে একটু চা নাস্তা করব।
বাবা বাবা ও বাবা, আমাকে পাখি খেয়ে দেবে।
আসলে এখন বৃষ্টিও পড়ছে, মেঘমেঘ করছে। তিরপল কিনবো, কারণ ব্যালকনিটা পুরো ঘিরতে হবে, জল ঢুকে যাচ্ছে, ঝাপটা মারছে এসা, ভেতরে জল ঢুকে যাচ্ছে রুমের ভেতরে।
পাপা পাপি পাপা পাপা আমাকে পাখি খেয়ে দেবে।
সেই জন্য একটু যাবো হার্ডওয়ার্সের দোকানে, তিরপল কিনে নিয়ে আসবো, দিয়ে লাগাবো, একটু চা নাস্তা করবো, দিয়ে আবার লাইভে আসতে হবে আমাকে। আমার তো এটাই কাজ। হ্যাঁ, আবার রান্না করতে হবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো একটু সবাই জানাবে, লাইক দেবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই, টাটা।
বাই।